যদিও এই পেন দিয়ে এক্সামে তো লিখতে পারবে না, জাস্ট এটা ওকে উইশ করার জন্য আমি পছন্দ করে নিয়েছিলাম। তো আমরা এখন চলছি, বেরিয়ে গেছি, পাখি বুড়ি আগে টোটোয় চলে গেছে। দাঁড় করিয়ে দাও ওখানে। কোনটা নেবে বলো, কোনটা নেবে? বড় করে দেখাও কোনটা। তোমার দোষ জুম আগের দিন বলে কি, ও বৌমনি দেখো আমাদের পাটকাঠিগুলো আমাদেরই মতো দেখতে। একবারেই বলতে হবে, দ্বিতীয় কোনো অপশন নেই যে এর মধ্যে কি আছে।
কি জিনিস কোনো ইলেকট্রনিক জিনিস?
আমি কিচ্ছু বলবো না, না আমি কেন বলবো না, কখনোই নয়।
একটা হিন্ট দাও।
আমি কেন। হ্যালো সবাইকে, welcome back to my channel Puja Chowdhury official. কেমন আছো তোমরা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছো। তো দেখো আমি সুন্দর করে রেডি হয়ে নিয়েছি, কারণ শাড়ি পরেছি একটাই কারণ, গরমে আর কিছু মানে ইচ্ছা করছে না, তো এটাই এখন পাতলা পুতলো পরার জন্য সুবিধা হলো। আর আমরা এখন যাচ্ছি, মানে আমরা বলতে আমি যাচ্ছি, ঝুম যাচ্ছে, আর কালকে এসছে পাখি বুড়ি। তো এখন যাচ্ছি ঝুনি বুড়ির স্কুলে, আট তারিখে ওর এক্সাম, তো ওর জন্য কিছু গিফট এনেছি, ওটাই দিতে যাচ্ছি। তো কি কি এনেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এই যে, যদিও এরম ধরনের কোনো বক্স বা ব্যাগ এক্সামিনেশন হলে অ্যালাউ করবে না, তবু আমি নিয়েছি। আর ওদিকে পাখি বুড়ি খুব বিরক্ত করছে, ক্যামেরা ধরতে দিচ্ছে না। এর মধ্যে যে পেন, রুল, ইরেজার, রুল কাটা মেশিন, এগুলো আর নিয়েছিলাম এই যে এটা জুনি বুড়ির জন্য। যদিও এই পেন দিয়ে এক্সামে তো লিখতে পারবে না, জাস্ট এটা ওকে উইশ করার জন্য আমি পছন্দ করে নিয়েছিলাম। কেমন হয়েছে জানিও। আর একটা জিনিস আছে, এই যে এটা আমার জুনি বুড়ির খরচ এক্সামের প্রথম দিনের জন্যই দিয়েছি। যাই হোক, আর হচ্ছে আর যে জিনিসগুলো কিনবো সেগুলো আমি যাওয়ার পথে কিনে নেব, তারপরে ওকে দিয়ে দেবো। আর এই যে এই যে এটা হচ্ছে পাখি বুড়ি, কালকে চলে এসছে, একদম আমাদের ক্যামেরা ধরে রাখতে দিচ্ছে না, আমার শরীর খারাপ তাই আমাকে দেখতে এসছে, তাই না বলো? আমি মাম্মামকে দেখতে এসছি,
মামামকে দেখতে হচ্ছে।
মাম্মাম পড়ে গেছিল
মামাম পড়ে গেছিল,
তাই আমি রান্না করে দিতে এসছি,
তাই আমি রান্না করে রেখেছি।
বুঝেছো তো?
বুঝেছো?
তোমরা ভালো আছো তো?
তোমরা ভালো আছো তো?
Tata, bye bye, হামি দিয়ে দাও, ভালো থেকো, আমরা ঘুরু ঘুরু করে আসি।
tata, bye bye. ভালো থেকো। আমি
টাটা। তো আমরা এখন চলছি, বেরিয়ে গেছি। পাখি বুড়ি আগে টোটোয় চলে গেছে, ওই যে পাখি বুড়ি, পাখি বুড়ি চলে গেছে। কি রোদ, ছাতাও নিইনি আমরা, আমরা টোটোতে যাব যেহেতু। আমাদের টোটো চলে এসেছে, মোহিত, মোহিত চলে এসেছে।
পারিস না চালাতে? কেন?
আর তুই সামনে বস, উঠে আয়, সামনে বস। হ্যাঁ তুই থাক মামার কাছে, আমরা চলে যাই।
No.
No no, কেন? তুই তো মামার সঙ্গে গিয়ে কার্টুন দেখ গা, যা।
No.
No no, ঠিক আছে আমরা যাই, তুই ধরেই রাখ। দাও ওকে দিয়ে দাও, দাঁড় করিয়ে দাও ওখানে, আমার কাছে এসো। আসছি, চলো টাটা করে দাও মামাকে।
টাটা।
টাটা মামা।
টাটা মামা।
চলো বলো তুমি কাজ করো,
তুমি কাজ করো,
বেশি বাড়াবাড়ি করো না। চলো টাটা।
চল চল।
চলো মোহিত কনফিউজ। ওখানে তো ঝুম ধরছে ক্যামেরা, আর আমরা পড়িয়ে আমরা পড়েছি বেরিয়ে, তাই তো পাখি? দেখো পাখি বুড়িকে দেখো, দাও আমাকে দাও, আমি একটু ঝুমকে দেখাই।
পাখি দেখাই যাচ্ছে না।
দাও টাটা করো, দাও হাই করো। এই যে আমাদের ঝুমবুড়ি, ঝুমবুড়ি যাচ্ছে আমাদের সঙ্গে, আমরা এখন বেরিয়েছি। এই যে পাখি করে দুষ্টু, পাখি কি দুষ্টু করে? হুম, পাখি কি দুষ্টু করে?
No.
পাখি দুষ্টু করে না, পাখি দুষ্টু করে না। এখন মানে শুধু শিখেছে নো নো। এইদিকে তাকাও, এই যে ক্যামেরাতে তাকাও, সবাইকে একটু বলে দাও তো নো No.
No.
তো আমরা যাচ্ছি, তাহলে আমরা এখন যাই, চলো গিয়ে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। পাখি টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে, Bye bye.
Tata. Bye bye.
এই কোথায় যাচ্ছ?
মামা ভালো
মামা বাড়ি ঘুরতে যাচ্ছি আমরা। বলো বেরু বেরু, মামা বাড়িতে, মামা বাড়ি থেকেই তো যাচ্ছি। তোমার মজা হচ্ছে?
হ্যাঁ।
ঘুমোবে না তো তুমি? ঘুমিও না। হ্যাঁ
মামাম মামাম
হ্যাঁ, কি বলছো বলো?
মামাম ওই কত ভালো।
হ্যাঁ হ্যাঁ মাম্মাম ফুল দেখো, দেখেছি দেখেছি। তোমার ভালো লাগছে? ভালো লাগছে?
কি হচ্ছে?
মজা হচ্ছে?
কি হচ্ছে?
তাহলে একটু হাততালি দিয়ে দাও। বাবা, নেবো না তুমি। তো আমরা প্রথমে ভেবেছিলাম যে জুনির স্কুলেই যাব, তো যেহেতু ওর স্কুলে আজকে তো একটু প্রোগ্রাম আছে, তো ওর একটু দেরি হবে, সেই কারণে আমি ভাবলাম অতক্ষণ দাঁড়িয়ে না থেকে একটু আমার কৃষ্ণনগরে একটু কাজ আছে, কয়েকটা জিনিস নেওয়ার আছে, তো ওগুলো আগে নিয়ে আসি। সেই কারণেই এখন আগে সোজা রওনা দিলাম কৃষ্ণনগরের পথে। তো ঠিক আছে, আগে ঘুরে আসি। আর পাখি বুড়ির তো নিয়ে আমার একটু টেনশন হচ্ছে, ও স্নান করে এসছে, আসার সময় যখন বেরোই দিদি বলছিল যে puja ঘুমিয়ে পড়তে পারে, আমি বললাম ঘুমিয়ে পড়লে পড়বে, আর কি করা যাবে। তো চলো, আমরা যে এখন কৃষ্ণনগর যাব সেটা আমাদের মানে প্ল্যান ছিল না, প্ল্যান ছিল বিকালে যাব। তো ভাবলাম যে যাই আগে এখন ঘুরেই আসি, যেহেতু জুনির দেরি হচ্ছে সেই কারণেই এখনই যাই। তো চলো সোজা কৃষ্ণনগর গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা। তো আমরা নেমে গেছি, তাই তো? আমরা নেমে গেছি কিন্তু, হ্যাঁ বলো আমরা নেমে গেছি। আমাদের টোটোটা ওদিকে দাঁড় করিয়ে রেখে এসেছি, এখন আমরা কেনাকাটা করব। চলো।
তো আমাদের pakhiburi কিন্তু আসার সময় টোটোতে মাসিমণির কোলে ঘুমিয়েই পড়েছিল। তারপর কেনাকাটার নাম শুনে আবার উঠে পড়েছে। আর বাইরে কিন্তু প্রচণ্ড রোদ ছিল, প্রচণ্ড রোদের তাপ ছিল, তো প্রচণ্ড কষ্ট হচ্ছিল গরমে। কিন্তু যেগুলো নিতে এসছি সেগুলো তো নিতে হবে, সেই জন্য তাড়াতাড়ি করে নিচ্ছিলাম যে বাচ্চাটা গরমে না কষ্ট পায়, এমনিতেই কষ্ট পাচ্ছিল, তো যত তাড়াতাড়ি করা যায়। তো প্রথমেই আমি জুনি বুড়ির জন্য বোতল দেখছিলাম, তারপর দেখলাম pakhiburiর হাতে একটা বোতল দিয়ে দিই যে তুমি দেখতে লাগো, তারপর আমি ওদিকে কেনাকাটাগুলো করে নিই। বলে মাম্মা আরও বোতল দাও, তো আর একটা বোতল ওর হাতে দিয়ে দিলাম, বললাম তুমি দেখো কোনটা নেবে। আর আমি ওদিকে জুনি দিদির জন্য বোতল দেখি। তো জুনি বুড়ির জন্য আমি এ বোতল ও বোতল দেখছিলাম, কোনো বোতলই আমার ভালো লাগছিল না। আমার সেই মিল্টনেই শান্তি। আমি মিল্টনের একটা পুরো ওই যে ছটা সেট থাকে ধরে নিয়ে নিলাম, একটা জুনি বুড়িকে দিয়ে দেবো, বাকিগুলো আমি নিয়ে নেবো। আর নিয়ে নিলাম বালতি, আর নেবো ভাইয়ের জন্য মেডিসিন রাখার একটা বক্স।
কোনটা নেবে বলো? এটা পছন্দ? তাহলে ওটা আমায় দিয়ে দাও, যেটা পছন্দ না সেটা আমায় দিয়ে দাও। এটা পছন্দ না তো? ওইটা পছন্দ? ওটা তুমি নেবে? আচ্ছা বলো পছন্দ আমার। আচ্ছা, আর একটু ভালো করে দেখিয়ে দাও তো, একটু উঁচু করে দেখাও। পছন্দ? আচ্ছা ঠিক আছে, পছন্দ। এই যে ঝুম, হাই করে দে। ওর কিছুই পছন্দ না, ওর সব পছন্দ। তো আমাদের কেনাকাটা হয়ে গেছে। বাবা যা রোদ আর যা গরম, আর আমাদের pakhiburi মোটামুটি ভাবে শান্তই ছিল, তবুও এ দোকান থেকে ও দোকান, ও দোকান থেকে ও দোকান, তাড়াতাড়ি করে মানে যে কি তাড়াতাড়ি করেছি। তো আমাদের pakhiburi পড়েছিল ঘুমিয়ে যাওয়ার পথেই, তারপরে উঠে পড়েছে অবশ্য। এখন ঘুম থেকে উঠেই বলে আমি মজা খাবো, আমি মজা খাবো, তাই না? কে খাবে মজা?
তো আমরা এখন মানে এমন একটা টাইম, এখন বাজে হচ্ছে দুটো পনেরো, তো কোনো দোকান খোলা নেই। তো সেই কারণেই আমরা দেখছি সামনে যেটা খোলা পাবো সেখানেই খেতে দাঁড়িয়ে যাব কিছু মিছু। আর আমি জানি যে তাড়াতাড়ি চলে যাব, মানে কৃষ্ণনগর আসবোই সেরকম কোনো কথা ছিল না, তো কিছু করার নেই, চলে এলাম। তো ওই জন্য ওর জন্য সেরকম কিছু খাবার আনা হয়নি। তো এখন যাই দেখি কিছু একটা কিনে ওকে খাওয়াতে হবে। চলেও এসেছি বাড়ি, খুব বেশি আর টাইম লাগবে না যেতে, ওই আর খুব জোর হলেও তিরিশ মিনিট চলে যেতে পারবো। তবে যাই হোক দেখি কোথায় খেতে দাঁড়াই। আর কি কেনাকাটা করেছি তেমন বেশি কিছু করিনি, দু একটা দোকানে একটু কাজ ছিল সেরে নিলাম আর কয়েকটা জিনিস নিলাম। পরে তোমাদেরকে দেখাচ্ছি বাড়ি।
যেহেতু আমরা যখন ফিরছিলাম সেটা ছিল পুরো একদম ভর দুপুর টাইম, কোনো দোকান খোলা ছিল না সেরকমভাবে। এক কাপ চা খাবো সে দোকানও খোলা ছিল না, সেই জন্য ঝুমবুড়িকে নামিয়ে দিয়ে বললাম চারটে কলা আর একটু চিপস নিয়ে এসো। নিয়ে এলো। তো পাখি বুড়িকে একটু জল খাইয়ে নিচ্ছিলাম, তারপর বললাম এই যে একটা কলা খাও, তারপর আমরা বাড়ি গিয়ে তাড়াতাড়ি খাবো। বলে না আমি খাবো না, ওই যে চিপসের প্যাকেট দেখেছে, বলে আগে খুলে দাও মাম্মাম তারপর খাবো। তো যাই হোক, কত শর্ত বাবা গো, খুলে দিলাম, তারপর খেলো। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট হলো আস্তে আস্তেই। এবার আমরা নিতে চলে এলাম আমাদের বাড়ির সব থেকে বড় বাচ্চার জন্য আইসক্রিম। হ্যাঁ, আমাদের বাড়ির সব থেকে বড় বাচ্চা, কেউ বাজারে বেরোলে উনি তখন সব থেকে বাচ্চা হয়ে যায়, সবার থেকে ছোট হয়ে যায়, ঝুম কৃষাণু পাখি বুড়ির থেকেও ছোট হয়ে যায়। তো যাই হোক, বাড়ির সবগুলো বাচ্চার জন্যই আমি নিয়ে নিলাম আইসক্রিম। তারপর এদিকে আমাদের পাখি বুড়ি আমাকে কিছু একটা দেখাচ্ছে, আমি আর বুঝতে পারি না। বলে মাম্মাম জিলি নেবো জিলি, আমি আর বুঝতে পারছিলাম না। তারপর দোকানদার দাদা বলল জেলি দেখাচ্ছে, জেলি। বাবা গো কি জ্বালাতন। তারপর নিয়ে নিলাম জেলি। তারপর এখন আমরা চলবো সোজা বাড়ি।
খাও যেমন খাচ্ছিলে আগের মতো। পাখি ভালো খেতে? দেখি তোমার জিভ দেখাও, দেখি তোমার জিভ দেখাও, ওটা সরাও। এ বাবা কি হয়ে গেছে পাখির, কি হয়েছে ওটা?
আমার জিভ কালো হয়ে গেছে,
কেন কালো হয়ে গেছে বলো তো?
দুটো কালো গেছে।
কেন কালো হয়ে গেছে বলো তো? পেয়ারা খেয়েছো তাই?
হুম
এদিকে তাকিয়ে বলো, পেয়ারা খেয়েছো তাই?
হুম।
আবার দেখাও, খাও, আবার খাও, খাও। ওটা কি খাচ্ছ তুমি?
আর ললিপপ।
না এটাকে জেলি বলে না?
হ্যাঁ,
তুমিই তো বললে জেলি কিনে দাও।
জেলি কিনে খাবো।
তো এখন বাজে ওই তিনটে পনেরো মতো। তো এখন আবার আমি বাড়ি যাব, বাড়ি গিয়ে আবার আমাকে জামা কাপড় তুলতে আসতে হবে। সেজন্য ভাবলাম একবারে এই পথে দাঁড়িয়ে এ বাড়ি থেকে জামা কাপড়গুলো তুলে রেখে তারপরে একবারে বাড়ি যাই, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। ঠিক আছে, তাহলে যাই আমি জামা কাপড়গুলো তুলে রেখে আসি।
ও বাড়িতেই পাখি বুড়ি ঝুমবুড়িকে বসিয়ে রেখে আমি স্নান করে জামা কাপড়গুলো তুলে রেখে তারপর চলে এসেছি। আর প্রচণ্ড পরিমাণে অ্যালার্জি বেরিয়ে গেছিলো চোখে মুখে, তো সেই কারণে একটু ওষুধ খেয়ে নিচ্ছিলাম। আর এই যে আইসক্রিমের গন্ধে গন্ধে চলে এসেছে, এখন আইসক্রিম খাবে। আর সহ্য হচ্ছে না, কতক্ষণে খেতে পারবে বাবা গো।
একটা আইসক্রিমের কৌটো কেউ খুলতে পারে না।
আহা হা হা, ইয়ে হে হে হে, টেস্টি।
যেহেতু অ্যালার্জির ওষুধটা খেয়েছি সেই কারণেই একটু বসেছিলাম। ভাই আইসক্রিমটা খেলো, ওর কাছে একটু বসলাম, তারপরে এই যে খেতে বসলাম আলু সেদ্ধ আর শাক ভাজা, দারুণ হয়েছিল, গরম গরম খেতে যা লাগছিল না।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আজ তো হবে এখন হচ্ছে সকালে বাড়ি এসে সকালে সেরকম কিছু খাওয়া হয়নি, রুটি করা হয়েছিল, আমি না খেয়েই বেরিয়ে গেছিলাম, আর হাজব্যান্ড সকালে বেরিয়ে গেছে। আর এই যে এখন রান্না হবে সেই কারণে পনির রাতের, তো এখন পনিরগুলোকে ভাজবো। তেলটা গরম হয়ে গেছে। আসলে এই পনিরগুলো ছিল হচ্ছে এই যে প্যাকেটে, এই প্যাকেট পনিরগুলো, তো আর একটু রাখতে হতো বাইরে, আমি ইয়ে করেছি। আর এই যে ভেঙেই একদম একটুখানির মধ্যে আখাই মানে কড়াইতে দিয়ে দিয়েছি, আর এই যে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, এগুলো ছিল। মানে আমি আমার নবদ্বীপের পনির ছাড়া কোথাও, মানে ওই ঘোষ কাকুর বাড়ির পনির ছাড়া আমার কোথাকার পনির খেয়ে শান্তি হয় না। যাই হোক, কি আর করা যাবে, যেখানে যেমন সেখানে তেমন, তেমন করেই তো চলতে হবে। ঝুমদের পাটকাঠি দেখা, ঝুম ঝুম এই ঝুম তোমার দোষ নাই। ঝুম আগের দিন বলে কি, ও বৌমনি দেখো আমাদের পাটকাঠিগুলো আমাদেরই মতো দেখতে। ধরো ফেলে দিও না, বলো thank you.
Thank you.
না বলো কি আছে এর মধ্যে, কি আছে আগে যদি ঠিক বলতে পারো তাহলেই খুলতে পারবে, নাহলে খুলতে পারবে না। কি আছে বলো, একবারেই বলতে হবে, দ্বিতীয় কোনো অপশন নেই যে এর মধ্যে কি আছে।
কি জিনিস? কোনো ইলেকট্রনিক জিনিস?
আমি কিচ্ছু বলবো না, না আমি কেন বলবো, নো ওয়ে, কখনোই নয়।
এটা হিন্ট দাও।
আমি কেন হিন্ট দেবো? না না তুমি এটা খুলতে পারবে না, এটা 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 চুরি বাবা, এটা এটা আমি মানে ইয়ে করা, এটা আমি মেনে নিতে পারছি না। এখনো টাইম আছে, না বলো।
ও পাখি, পাখি কেউ কই? pakhiburi কই? তুমি কার কোলে চেপে আছো বলো? কার কোলে পাখি চেপে আছে রে এটা? পাখি তো কথাই বলছে না। তুমি কি পচা পাখি, দুষ্টু পাখি? ও পাখি, কার কোলে চেপেছো? সাইড দে ভাই, দাদা আসছে ইয়ে নিয়ে, চা নিয়ে। কই শুধু কাপই সরঞ্জামই আসবে, চা নামবে না। দেখি দেখি মানুষ চা বানাতে গেলে হচ্ছে এরকম ঘামে। একটা দিন শুধু চা খেতে চেয়েছি, একটা দিন, তাও একটু বলেছি আনতে, বানিয়ে। মনে হচ্ছে রাত দশটা বেজে যাবে। ও পাখি, দেখি একটা হামি দাও, হামি দাও তো, দাও। বিশাল মামাকে একটু আদর করে দাও, বিশাল মামা বেরু করতে এসছে।
হুম।
তো এখন আমি খাবো চা। আজকে দুবার চা বানালো, ঠিক আছে? আগের বারও ভালো বানিয়েছিল চাটা, অবশ্য ভালোই করে, আমার থেকেই শিখেছে চা বানানোটা। এখন আমি খাবো আর বলবো কেমন বানিয়েছে। ভালোই বানিয়েছে, ঠিক আছে, ভালো হয়েছে।
পড়ে গেল চা।
আরে খেয়েছি তো, ভালো হয়েছে বলেছি, বন্ধ করো, বন্ধ। তো আমি আর ভাই এখন বেরোবো। তো আমাদের আজকে মোমো খেতে যাওয়ার কথা ছিল, তো হাজব্যান্ডকে বলেছিলাম ও ওই পথ দিয়েই আসবে, তো মোমোটা নিয়ে আসার জন্য। তো ও পেয়েছে, মোমোটা নিয়ে এসছে, তো খেয়ে তারপরে বেরোবো। অনেকটা দূর থেকে আনা, তাও গরমই আছে এখনো। তো হঠাৎ করে আমার আজ কয়েকদিন আমি খুব একটা এই মোমো, তারপরে বাইরের এগরোল, চাউমিন এগুলো খেতে কখনোই খুব একটা পছন্দ করি না, কিন্তু এখন আবার একটু আমার খেতে খেতে ইচ্ছে করছে, কেন জানি না। যাকগে, প্রাণ যদি চায় প্রাণকে তো দিতেই হবে। চলো খেয়ে টেয়ে নিই, পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে বাইরে গিয়ে।
তারপর রোজকার মতো আমি আর ভাই চলে গেছিলাম চা খেতে। চা খেয়ে তারপর সোজা আমরা চলে গেলাম গরম মিষ্টি কিনতে। প্রত্যেক দিন আমি বলি গরম মিষ্টি খাবো, আজকে ভাইয়ের আবদার ছিল ও গরম মিষ্টি খাবে, কেননা ও একদম মিষ্টি খেতে পছন্দ করে না, ও মিষ্টি খাবে এটা শুনে আমি একটু অবাকই হয়েছিলাম, তাও আবার হাফ খাবে, পুরোটা নয়। তো যাই হোক, আমরা মিষ্টি কিনে নিয়ে তারপর সোজা চলে গেলাম বাড়ি। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, শুভরাত্রি।